বেশ কিছু জুয়া খেলার সামগ্রী সহ একটি বাইক উদ্ধার করেছে পুলিশ। ঘটনার বিবরণী জানা যায়, করইমোড়া বাজার সংলগ্ন এলাকায় একটি বাড়িতে হানা দিয়ে বিশালগড় থানার পুলিশ এই অবৈধ জিনিসগুলি উদ্ধার করেছে। বিশালগড় থানার ওসি রানা চ্যাটার্জি নেতৃত্বে গোপন খবরের ভিত্তিতে অভিযানটি চলেছিল। খবর ছিল এলাকায় জুয়া সামগ্রীর পাশাপাশি অবৈধ গাঁজাও মজুত রয়েছে। তবে পুলিশ গাঁজার সন্ধান পায়নি। জুয়া সামগ্রী নিয়েই ব্যর্থ মনোরথে ফিরতে হয়েছে।
একটা খবর ছিল যে কড়ইমুড়া বাজারের সঙ্গেই একটি স্থানে কিছু সংখ্যক অ্যান্টি সোশিয়াল এলিমেন্ট একটা জুয়ার আসর বসিয়েছিল। পুলিশ এখানে গিয়ে আমরা রেড করি এবং সমস্ত জুয়ার সরঞ্জাম যেগুলি আছে, টুলস, জুয়া খেলার সরঞ্জাম, সমস্ত কিছু আমরা সিজ করে নিয়ে আসি। বুলবুল নামে একটি ব্যক্তি যে এই পুরাটা এই জুয়ার আসরের নেতৃত্বে ছিল, সে এখন পালাতক আছে, তাকে আমরা খুব শীঘ্রই গ্রেপ্তার করব। কিন্তু সেই আয়োজনগুলি করত
বুলবুল কি দাদা? বুলবুল,
বুলবুল নামিয়ে।
বুলবুল মিয়া।